আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
ক্ষেপণাস্ত্র উন্নয়ন চালিয়ে যাবে উত্তর কোরিয়া, বলছে কিম জং উন। এদিকে লেবাননের শীর্ষ ইরানি কর্মকর্তাকে হত্যার দাবি ইসরায়েলের। আরও থাকছে বড়দিনে দুই ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল। জানিয়ে দিব ইসরায়েলি বিমান হামলায় লেবাননে নিহত তিন। সর্বশেষ জানিয়ে দেব তুরস্কে একশো পনেরো জন সন্দেহভাজন আইএস সদস্য গ্রেফতার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ক্ষেপণাস্ত্র উন্নয়ন চালিয়ে যাবে উত্তর কোরিয়া, বলছে কিম জং উন। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন জানিয়েছেন, আগামী পাঁচ বছর দেশটি ক্ষেপণাস্ত্র উন্নয়ন কার্যক্রম চালিয়ে যাবে। শুক্রবার রাষ্ট্রীয় গণমাধ্যম কেসিএন তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। দু হাজার পঁচিশ সালের শেষ প্রান্তিকালে দেশটির বড় অস্ত্র কারখানা পরিদর্শনের সময় কিম জং উন বলেন, দেশের প্রতিরক্ষা শক্তি বজায় রাখতে ক্ষেপণাস্ত্র গোলা বারুদ উৎপাদন খাত অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেসিএন এর প্রতিবেদনে বলা হয়, কিম জং উন অস্ত্র কারখানাগুলোর আধুনিকরণ সংক্রান্ত কিছু খসড়া নথি অনুমোদন করেছেন। এসব নথি দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে অনুষ্ঠিতব্য ক্ষমতাসীন দলের গুরুত্বপূর্ণ সংপ্রেসে উপস্থাপন করা হবে। ওই সংপ্রেসে উত্তর কোরিয়ার পরবর্তী পাঁচ বছরের উন্নয়ন পরিকল্পনা চূড়ান্ত করা হবে। এর একদিন আগে উত্তর কোরিয়া জানায়, কিম জং উন তার মেয়েকে সঙ্গে নিয়ে একটি আট হাজার সাতশো টন ওজনের পারমাণবিক শক্তি চালিত সাবমেরিন নির্মাণ কার্যক্রম পরিদর্শন করেছেন। একই সঙ্গে দেশটি দূরপাল্লার ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্রের পরীক্ষাও চালিয়েছে। বিশ্লেষকদের মতে, এসব ক্ষেপণাস্ত্র উত্তর কোরিয়ার সামরিক সক্ষমতা আরও শক্তিশালী করার ইঙ্গিত দিচ্ছে। লেবাননের শীর্ষ ইরানি কর্মকর্তাকে হত্যার দাবি ইসরায়েলের। লেবাননে ইরানের কুদস ফোর্সের একজন শীর্ষ কর্মকর্তাকে হত্যার দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে বার্তা সংস্থা মেহের। ইসরায়েলি সেনাবাহিনীর ভবিষ্যৎ মতে নাথানিয়া এলাকায় চলিত ওই অভিযানে কুদস ফোর্সের বহির অপারেশন শাখার সদস্য হাসান মাহমুদ খোরশেদ আল দৌকিকে হত লক্ষ্য করে হামলা চালানো হয়। তাদের দাবি, আল দৌরি ইসরায়েলের বিরুদ্ধে হামলার পরিকল্পনার সঙ্গে জড়িত ছিলেন এবং সে কারণেই তাকে নির্ভুল অভিযানের টার্গেট করা হয়। এ বিষয়ে এখনও পর্যন্ত ইরান বা লেবাননের কোনো কর্তৃপক্ষের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। বড়দিনে দুই ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল। গাজা উপত্যকায় তথাকথিত ইয়ুথি লাইন অতিক্রম করার অভিযোগে বড়দিনে ইসরায়েলি সেনারা আরও দুই ফিলিস্তিনিকে হত্যা করেছে। একই দিনে এর আগেও ইয়ুথ লাইন পার হওয়ার চেষ্টা করার অভিযোগে আরেক ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছিল। নিহতদের ব্যক্তিগত পরিচয় ও বয়স সম্পর্কে এখনও কোনো তথ্য প্রকাশ করা হয়নি। ইসরায়েলি সেনাবাহিনী গাজা উপত্যকার পঞ্চাশ শতাংশেরও বেশি এলাকা নিজেদের নিয়ন্ত্রণ নিয়েছে।
যাতে তারা ইয়ো লাইন দিয়ে চিহ্নিত করেছে। তবে বাস্তবে এই সীমারেখা মাটিতে স্পষ্টভাবে চিহ্নিত করা হয়। প্রতিদিনও ইয়ো লাইন অতিক্রমের অভিযোগে ফিলিস্তিনিদের হত্যা করা হচ্ছে। এসব ঘটনার পর নিয়মিতভাবে ইসরায়েলি সেনাবাহিনী নিহতদের সন্ত্রাসী বলে দাবি করে বিবৃতি দিচ্ছে, যাদের মধ্যে দুইজন শিশু থাকার কথাও জানানো হয়েছে। তবে এখনও পর্যন্ত নিহত কোনো ফিলিস্তিনি সন্ত্রাসী ছিলেন এমন দাবির পক্ষে কোনো প্রমাণ প্রকাশ করা হয়নি। ইসরায়েলি বিমান হামলায় লেবাননে নিহত তিন। লেবাননের সিরিয়ার সীমান্ত এবং দক্ষিণ অঞ্চলে ইসরায়েলি বাহিনীর পৃথক বিমান হামলায় অন্তত তিনজন নিহত হয়েছেন। বৃহস্পতিবার পূর্ব লেবাননের হাল্লেম জেলায় ইরুশ আল ইউদ আল এলাকায় একটি গাড়ি লক্ষ্য করে হামলা চালালে দুইজন প্রাণ হারান। এলাকাটি সিরীয় সীমান্তের অত্যন্ত কাছাকাছি অবস্থিত হওয়ায় একে কৌশলগত লক্ষ্যবস্তু হিসেবে দাবি করেছে ইসরায়েল। এছাড়া দক্ষিণ লেবাননের মাজেদাল সিলম এলাকায় পরিচালিত অন্য একটি অভিযানে আরও একজন নিহত হওয়ার খবর নিশ্চিত করে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়। দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে দুই পক্ষের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হলেও লেবাননের আকাশ ও স্থলপথে ইসরায়েলি সামরিক কার্যক্রম অব্যাহত রয়েছে, যা আঞ্চলিক স্থিতিশীলতাকে চরম ঝুঁকির মধ্যে ফেলেছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী এক বিবৃতিতে দাবি করেছে যে তারা ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর বিশেষ শাখা কুদস ফোর্সের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য হুসাইন মাহমুদ রাশাদ আল জাওয়াহিরিকে এই হামলায় হত্যা করতে সক্ষম হয়েছে। ইসরায়েলের গোয়েন্দা তথ্য অনুযায়ী আল জাওয়াহিরি লেবানন এবং সিরিয়া থেকে ইসরায়েলের ভূখণ্ডে বড় ধরনের হামলার পরিকল্পনা ও পরিচালনার সঙ্গে সরাসরি জড়িত ছিলেন। পাশাপাশি মাজদাল সেলমের অভিযানে হিজবুল্লাহর একজন সক্রিয় সদস্য হত্যা করা হয়েছে বলে দাবি করেছে। যদিও যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী উভয় পক্ষের শান্ত থাকার কথা ছিল, তবে ইসরায়েল বর্তমানে কৌশলগত দোহাই দিয়ে লেবাননের পাঁচটি গুরুত্বপূর্ণ এলাকায় তাদের সেনা মোতায়েন রেখে চলেছে। এদিকে লেবাননের সরকার আন্তর্জাতিক চাপ ও পূর্ণাঙ্গ যুদ্ধ এড়াতে দক্ষিণ লেবানন থেকে হিজবুল্লাহকে নিরস্ত্র করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। লেবাননের সেনাবাহিনী জানিয়েছে যে ইসরায়েল সীমান্ত থেকে প্রায় তিরিশ কিলোমিটার ভেতরে লিতানি নদীর দক্ষিণাঞ্চলে হিজবুল্লাহ নিরস্ত্রীকরণ কার্যক্রম বছরের শেষ নাগাদ সম্পন্ন করার একটি পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। তবে এই প্রতিক্রিয়ার মধ্যে ইসরায়েল পাল্টা অভিযোগ তুলেছে যে হিজবুল্লাহ গোপনে পুনরায় ভারী অস্ত্র সংগ্রহ করেছে এবং সীমান্ত এলাকায় তাদের তৎপরতা বাড়িয়েছে। অন্যদিকে হিজবুল্লাহর পক্ষ থেকে এখনই তাদের সকল অস্ত্র জমা দেওয়ার আহ্বান সরাসরি প্রত্যাখ্যান করা হয়েছে, যা দেশটিতে দীর্ঘমেয়াদী সংঘাতের আশঙ্কা জাগিয়ে রাখছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় পরিসংখ্যান অনুযায়ী নভেম্বর মাসের যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার পর থেকে এখনও পর্যন্ত ইসরায়েলি হামলায় দেশটিতে তিনশো চল্লিশ জনের বেশি মানুষ নিহত হয়েছেন। চুক্তির শর্ত ভঙ্গের এই ধারাবাহিকতায় লেবাননের সাধারণ নাগরিকদের চরম উদ্বেগ ও আতঙ্ক বিরাজ করছে। যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর সংঘাত নিরসনে কাজ করার কথা বললেও মাঠ পর্যায়ে পরিস্থিতি ভিন্ন সূত্র তুলে ধরছে। মধ্যপ্রাচ্যের এই স্থিতিশীল পরিবেশ লেবাননের সার্বভৌমত্ব এবং সাধারণ মানুষদের জানমালের নিরাপত্তা এখন বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়েছে।
তুরস্কে একশো পনেরো জন সন্দেহভাজন আইএস সদস্য গ্রেফতার। আসন্ন ইংরেজি নববর্ষ উদযাপন উপলক্ষে সম্ভাব্য বড় ধরনের সন্ত্রাসী হামলার আশঙ্কা থেকে তুরস্ক জুড়ে এক বিশাল নিরাপত্তা অভিযান চালিয়ে একশো পনেরো জন সন্দেহভাজন আইএস সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। দেশটির দুই হাজার চব্বিশটি স্থানে একযোগে পরিচালিত এই অভিযানের অংশ নেয় তুরস্কের বিশেষ নিরাপত্তা বাহিনী ও গোয়েন্দা সংস্থাগুলো। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার প্রতিবেদনে জানানো হয়েছে, উৎসব চলাকালীন জনসমর্থনপূর্ণ স্থানে নাশকতার স্থাপনা নস্যাৎ করতে এই আগাম সতর্কবার্তা ও সাঁড়াশি অভিযান চালানো হয়। তুরস্ক কর্তৃপক্ষের দাবি অনুযায়ী মৃত ব্যক্তিদের কাছ থেকে বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র, গোলা বারুদ এবং আইএসের বেশ কিছু গুরুত্বপূর্ণ সাংগঠনিক নথিপত্র উদ্ধার করা হয়েছে। ইস্তাম্বুলের প্রধান সিকিউরিটি জানিয়েছে যে গ্রেফতারকৃত ব্যক্তিরা তুরস্কের অভ্যন্তরীণ শাখার পাশাপাশি দেশের বাইরের অবস্থানরত আইএস সদস্যদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রক্ষা করেছিল। তাদের বিরুদ্ধে সরাসরি হামলার পরিকল্পনা এবং জঙ্গি কার্যক্রমে মদদ দেওয়ার সুনির্দিষ্ট অভিযোগ আনা হয়েছে। আর মাত্র দুই দিন আগে তুরস্কের গোয়েন্দা সংস্থা আফগানিস্তান ও পাকিস্তান সীমান্ত সশস্ত্র গোষ্ঠী আইএসের বিরুদ্ধে বিশেষ তল্লাশি অভিযান চালিয়েছিল। ওই অভিযানে আইএসের হয়ে কাজ করার অভিযোগে একজন তুর্কি নাগরিককে গ্রেফতার করা হয়, যার বিরুদ্ধে নববর্ষের উৎসবকে কেন্দ্র করে হামলার ষড়যন্ত্র লিপ্ত থাকার প্রমাণ মিলেছে। বর্তমানে সিরিয়ার কিছু অংশে আইএস এখনও সক্রিয় রয়েছে এবং তুরস্কের সঙ্গে সরাসরি সিরীয় সীমান্ত প্রায় নয়শো কিলোমিটার দীর্ঘ হওয়ায় দেশটিতে অনুপ্রবেশের ঝুঁকি সবসময় বিদ্যমান। এই নিরাপত্তার সংকট মোকাবেলায় ইস্তাম্বুলের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখা সিরিয়ার প্রেসিডেন্ট মোহাম্মদ আল রাশা জানিয়েছেন, আইএস সদস্যদের নির্মূল করতে তারা যুক্তরাষ্ট্র ও ইউরোপের দেশগুলোর সঙ্গে যৌথভাবে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন। তুরস্কের রাষ্ট্রীয় মন্ত্রণালয় জানিয়েছে, বছরের শেষ সময় পর্যন্ত দেশটির পর্যটন এলাকা এবং জনাকীর্ণ স্থানগুলোতে বিশেষ গোয়েন্দা নজরদারি ও নিরাপত্তা তল্লাশি অব্যাহত থাকবে।